হিরের স্টাম্প উপহার পেতে চলেছে মানুষ ট্রাম্প। ট্রাম্প নামটাই যথেষ্ট। বিশ্বের অন্যতম ধনকুবের ডোনাল্ড ট্রাম্প আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্টের আসনে বসেছেন। আর তারপরেই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তার জন্য উপহার পাঠানো হচ্ছে। পিছিয়ে নেই ভারতও। ট্রাম্প কতখানি জনপ্রিয় তার উদাহরণ মিলল ভারতের অলঙ্কার নগরী সুরাটে। সেখানে একটি হীরা নির্মাণকারী সংস্থা তৈরি করলো অভিনব হীরের স্টাম্প। গবেষণাগারে তৈরি ফোর পয়েন্ট ফাইভ ক্যারেট হীরের উপরে তৈরি করা হয়েছে স্টাম্পের অবয়ব, যা উপহার দেওয়া হবে খোদ মার্কিন প্রেসিডেন্টকে। এর আগে এই হীরা নির্মাণকারী সংস্থার সেভেন পয়েন্ট ফাইভ ক্যারেটের গবেষণাগারে তৈরি একটা হিরে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের স্ত্রী জিল বাইডেনকে উপহার দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার আবার হীরের স্টাম্প। এবারে গ্রিন ল্যাব হীরের টুকরো তৈরি করা হয়েছে তিন মাসের পরিশ্রমে, যার আনুমানিক মূল্য আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলে জানা গেছে। সুরাটের হীরা সংস্থার মালিক স্মিত প্যাটেল বলেন, তিন মাস ধরে হীরক খণ্ডটি তৈরি করেছি আমরা। আমাদের বিশেষজ্ঞরা নিশ্চিত করেছেন যাতে খোদাইটা হয় ট্রাম্পের মুখের আকারে। এই ঘটনা ইন্দো মার্কিন সম্পর্কের প্রতীক। আমরা ট্রাম্পকে বলতে চাই যে আমাদের সৃজনশীলতা এবং ল্যাব উত্থিত হীরা উৎপাদন অব্যাহত থাকবে। আশা করা যায় এই উপহার পেয়ে ট্রাম্প খুবই খুশি হবেন। রিপোর্টে Saswati Chatterjee, Target News, America.